How many grams of protein should be eaten in a day? একদিনে কত গ্রাম প্রোটিন খাওয়া উচিত? আমাদের বাংলাদেশের মানুষ দুনিয়ার সব ধরনের হাবাজাবা খাবে, তাতে তাদের কিছু হবে না। তবে প্রোটিন বেশি খাইতে বললেই বলে যে কিডনি খারাপ হয়ে যাবে না তো। একটা সুস্থ মানুষ যে জিম টিম কিছু করে না, তার দিনে জিরো পয়েন্ট আট gram per kg of body weight protein দরকার, শুধু তার অর্গানগুলো ঠিকঠাক ফাংশন করাতে। আর যারা জিম বা যে কোনো প্রকার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে তাদের এক পয়েন্ট পাঁচ থেকে দুই পয়েন্ট দুই গ্রাম প্রোটিন দরকার per kg of body weight. আর বাংলাদেশের মানুষ প্রোটিন বেশি খাওয়ার জন্য না, কম খাওয়ার জন্য কিডনি নষ্ট করে ফেলে। তারপরে যারা মনে করে ভাজা পোড়া খাইলে কিছু হবে না, প্রোটিন খাইলেই কিডনি নষ্ট হবে, তাদের জন্য হসপিটালে দেখা হবে ভাইজান। আজকের মতো এতটুকুই। প্রোটিনের বিষয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত স্টে স্ট্রং।